নমস্কার, আমি পৃথা, Hridmajhareর আরও একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। চলুন আজকের দিনটা শুরু করা যাক। সকাল সকাল আমার শাশুড়ি মা আমায় ফোন করে বলল, ওর দেখ কার্তিক ফেলেছে। আর নিচে এসেই উমা গেট খুলতেই দেখি একটা ছোট্ট কার্তিক। তারপরে আমি আর কৌশিক ফ্রেশ হয়ে ঘরে নিয়ে এলাম আমাদের কার্তিককে। যাই বলুন, কার্তিকের মুখটা কিন্তু বেশ মিষ্টি হয়েছে। আর এই দেখুন আমার ক্যামেরা আমার শাশুড়ি মায়ের হাতে দিয়ে দুজনে মিলে ঘরে নিয়ে এলাম আমাদের মিষ্টি কার্তিককে। আর কার্তিককে ঠাকুর ঘরে এসে বসানোর পরেই কার্তিকের হাতে যে চিরকুটটা ছিল তা খুলে দেখা হলো। আর তখনই আমরা বুঝলাম কার্তিকটা আদতে কে ফেলেছে। আর আপনারাও চাইলে এই ফর্দটা একবার পড়ে নিতে পারেন ভিডিওটা পজ করে।
হুম হুম, এবার মুখটা বেশ ভালো দিচ্ছে। আবার আগের বাড়িরটা।
সেখানে কিছু আর বাদ দেয়নি, যা তা। আর জানেন, এরা আমার বিয়ের প্রথম বছরও কার্তিক ফেলেছিল। আর সে বছর আমার জায়ের কার্তিক পুজোর চার বছর হওয়ায় একসাথেই বড় করে উদযাপন করে দিয়েছিলাম। তাই মজা করে এবছর আবার ফেলেছে। আর এদিকে পিসি ঘুম থেকে উঠে কার্তিক পড়েছে শুনে খুবই খুশি।
Kartik pujo করবো, টাকা দাও।
তারপর আমি চলে এলাম আমার রুমে বিছানাটা পরিষ্কার করতে। দেন ঘর ঠর গুছিয়ে নিচে এসে দেখি আজকে আমার শাশুড়ি মায়ের পুজো এখনও হয়নি, মালা গাঁথা আর পুজো দেওয়া চলছে। আর এই দেখুন মালাটা আজকে কি ভারী সুন্দরী না গেঁথেছে, বাবা লোকনাথের ছবিতে পরাবে বলে। দেন আমি চলে এলাম আমার ডেলির কাজকর্ম সারতে। আর ডেলি ডেলি একই কাজ দেখে আপনারা বোধহয় বোর হয়ে যাবেন, তাই ভাবলাম আজকে একটা গল্প শোনাই আপনাদের। গল্পটা একদম শেষ অবধি শুনবেন। রিয়া ও পিয়া দুজনে খুব ভালো বন্ধু ছিল। আর প্রিয়ার সামনেই জন্মদিন থাকায় রিয়াকে তার বাড়িতে আসার জন্য নিমন্ত্রণ করলো। আর প্রিয়া রিয়ার খুব ভালো বন্ধু হওয়ায় ও ভাবতে থাকলো ওকে এমন কি দিলে ও খুব খুশি হবে। প্রথমে রিয়া ভাবলো ওকে আমি কি দেবো, ওকে কি একটা সুন্দর দেখে ঘড়ি দেবো যেটা দিয়ে ও সময় দেখতে পারবে, নাকি একটা সুন্দর দেখে ব্যাগ দেবো যেটা ও পার্স হিসাবে ক্যারি করতে পারবে। আর তখনই ওর মাথায় আসলো প্রিয়া বোধহয় কালো জামা পরতে খুব পছন্দ করে, কারণ ও যতবারই ওকে দেখেছে বেশিরভাগই ও কালো জামা পরে থাকে। অগত্যা আর কি, ওর জন্য একটা সুন্দর দেখে কালো জামা ও কিনে নিল। এদিকে রিয়া বন্ধুর পছন্দ বুঝে তাকে একটা কালো জামা গিফট করেছে। সে ভাবলো হয়তো সেটাতেই ও সবথেকে বেশি খুশি হবে। আর ওইদিকে প্রিয়া তার অনেকগুলো কালো জামা অলরেডি থাকায় তার সেটা পছন্দ হলো না। এবার গল্পটা অন্যভাবে বোঝাই। ধরুন রিয়া হলো ইউনিভার্স আর প্রিয়া হলেন আপনি। ইউনিভার্স আপনাকে দেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস তুলে রেখেছে, কিন্তু আপনি আপনার না পাওয়া, হতাশা এইসব নিয়ে কথা বলে ইউনিভার্সকে এটাই বার্তা দিচ্ছেন যে আপনার হয়তো এগুলোই পছন্দ। তাই ইউনিভার্সও চেষ্টা করবে আপনাকে সেইগুলোই আবার বারবার ফিরিয়ে দেওয়ার। কিন্তু এই আপনি যখন আপনার কাছে যা যা আছে তাই নিয়ে খুশি থাকবেন অথবা সৎভাবে জীবনে এগিয়ে যাওয়ার জন্য পরবর্তী পদক্ষেপ আপনার কী কী হবে তাই নিয়ে আলোচনা করবেন, তখন ইউনিভার্স ভাববে আপনি হয়তো এগুলোই পছন্দ করেন আর সেও আপনাকে সেগুলোই দেওয়ার চেষ্টা করবে। এর থেকে আমরা এটাই বুঝতে পারি যে সবসময় পজিটিভ ভাবনা চিন্তা করবেন, যাতে আপনার সাথেও পজিটিভটাই হয়। আর গল্পটা আপনাদের কেমন লাগলো আমাকে একটু জানাবেন। চলুন, গল্প করতে করতে আমার টিফিন করাও হয়ে গেল। আর এদিকে রান্নাঘরে এসে দেখি আমার জেঠি শাশুড়ি পাটিসাপটার জন্য ব্যাটার গোলাচ্ছে। চলুন আমরাও দেখে নিই ব্যাটারটা কীভাবে তৈরি করছে। প্রথমে ময়দাটা ভালোভাবে চেলে নেবেন। যদিও এই স্টেপটা অপশনাল, আপনারা চাইলে এই স্টেপটা বাদ দিতে পারেন। তারপরে দিয়ে দেবেন এক কেজি ময়দার জন্য আড়াইশো সুজি। দেন ময়দা আর সুজিটা ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপরে টেলে রাখা এলাচগুলো ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে নেবেন। তারপরেই সেই ময়দার মধ্যে দিয়ে দেবেন আগে জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধটা। দুধটা আপনারা বুঝে দেবেন। এখানে প্রায় এক দেড় কেজির বেশি বেশি দুধ ব্যবহার করা হয়েছে। তারপর সেটা ভালোভাবে মেখে নেবেন যাতে তার মধ্যে কোনো রকম লামস না থাকে। ভালো করে মেখে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিতে হবে বেশ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর আবারও ভালো করে মেখে নিয়ে তার মধ্যে আগে গুঁড়ো করে রাখা এলাচটা দিয়ে দেবেন। দেখুন আমাদের পাটিসাপটার ব্যাটারটা কমপ্লিট। এইভাবে ব্যাটারটা তৈরি করলে আপনাদের প্রতিটা পাটিসাপটাই খুব সুন্দরভাবে উঠবে।
আর এইদিকে পাটিসাপটায় দেওয়ার জন্য ক্ষীরটা আগেই তৈরি করে রেখে দিয়েছে।
আর এইদিকে দেখুন রাসের জন্য আমাদের বাড়িতে এসেছে লাইট লাগাতে, আর দাদাদের সাথে আমিও উঠলাম ছাদে। আর আমাদের বাড়ির সামনেই পালেদের কারখানা হওয়ায় দেখুন কত ঠাকুর তৈরি হচ্ছে। এইগুলো সব তৈরি হচ্ছে রাসের জন্য।
আর দাদারা লাইট লাগানো শুরু করে দিয়েছে, আর আমি চলে এলাম একটু ভ্লগটা এডিট করতে। আর তারপরেই দুপুরে লাঞ্চ করে রেস্ট নিয়ে বিকালে রেডি হয়ে নিয়েছিলাম একটু বেরোবো বলে। আর সন্ধেবেলা এসে দেখি Patisapta করা শুরু হয়ে গেছে। আর তা শেষ হতেই আমিও দুটো নিয়ে খাওয়া শুরু করে দিলাম। এই দেখুন আমার ননদরাও এসেছে গল্প করতে। খাওয়া দাওয়ার পর্ব সারতেই কৌশিকও অফিস থেকে এসে হাজির। তারপর আমরা একটু ঢং করে বেরিয়ে পড়লাম জগদ্ধাত্রী পুজোর প্রসেশন দেখতে। দেন একটু প্রসেশন দেখে আমি চলে গেলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। আপনারা জানাবেন তো আপনাদের কোনটা বেশি পছন্দ, জল ফুচকা নাকি দই ফুচকা?
আর এদিকে কৌশিককে দেখুন কিভাবে একটা ফুচকা মুখে ভরে নিল। তারপরে আমিও আমার ফুচকাটা খুব এনজয় করে খেলাম।
তারপরে দই ফুচকা খেয়ে আরও কিছুক্ষণ প্রসেশন দেখে চলে গেলাম আবার একটা খাওয়ার দোকানে।
আর সেখানে গিয়ে আমরা চিকেন কাটলেট আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিলাম। চলুন খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে আমরা একটু চা খেয়ে চলে যাব বাড়ির উদ্দেশ্যে।
আর আজকের ভ্লগটা এতটাই। ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন কেমন লাগলো ভ্লগটা। Bye bye.